আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দীর্ঘদিন ভিডিও দেওয়া হয় না, কারণ আমি একটু ব্যস্ত আছি, আমার পরীক্ষার কারণে আমি ভিডিও দিতে পারতেছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবুও আমি চেষ্টা করব যে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। ইদানিং রিসেন্ট কালকে বা থেকে শুনতে পারতেছি যে প্রাইমারি যে নিয়োগ বিধিমালা চেঞ্জ করা হয়েছে, তো সেই ক্ষেত্রে একটা অনেক আলোচনা সমালোচনা চলতেছে। তো ভাবলাম এই বিষয়ে একটা ছোটোখাটো একটা ভিডিও তৈরি করি। তো এখানে ঘাবড়ানোর কোনো কিছু নেই। তো সেক্ষেত্রে কিছুটা চেঞ্জ আছে, আর বাকি আগের মতো অনেক কিছুটা আছে, আবার কিছুটা চেঞ্জও রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনার তো এই যে কোটার যে বিষয়টা, আগে তো কোটা ছিল, নারী কোটা ছিল, পোষ্য কোটা ছিল, এগুলো থাকতেছে না। তো এখানে 7%, 5% মুক্তিযোদ্ধা কোটা, 1% ক্ষুদ্র নিগোষ্ঠী ও 1% প্রতিবন্ধী কোটা, এবং বাকি যে 93% সেটা হলো মেধাভিত্তিক। তবে এইখানে আপনার 20% বিজ্ঞান বিষয়দেরকে মানে এক্সট্রা একটা ই দেওয়া হবে, কোটা দেওয়া হবে, যে সায়েন্সের স্টুডেন্টকে তারা এক্সট্রা একটা ফ্যাসিলিটি দিবে, আর বাকি অন্যান্য সকলে মিলে। তবে বাকি যে অন্যান্য সকলে মিলে সেখানেও কিন্তু সায়েন্সের স্টুডেন্টরা মানে কম্পিটিশনে ঢুকতে পারবে, মানে এক্সট্রা 20% তো সায়েন্স নিবেই, আর বাকি যারা সায়েন্স 20% ঢুকতে পারবে না তারা জেনারেল যে ওই 80% বা রয়েছে সেগুলো, সেখানে তারা নাম্বার যদি ভালো করতে পারে তাহলে ঢুকতে পারবে। তো সেক্ষেত্রে তাদের জন্য এক্সট্রা একটা ফ্যাসিলিটি রয়ে গেছে। তো আরেকটা বিষয়, তো ওই যে আবেদন যোগ্যতা যে বিষয়টা, আবেদন যোগ্যতা এখানে আপনার তো ভাবছিলাম যে এবার কোনো যে চেঞ্জ করবে কিনা, হয়তো চেঞ্জ করেনি, তো আগের মতোই রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমান। তো সেক্ষেত্রে এখানে হয়তো ডিগ্রি পাস যারা আছে তাদেরকেও একটা সুযোগ দেওয়া হচ্ছে আবেদনের। তো যাই হোক, যারা ডিগ্রি বা ওই পাস 3 বছর মেয়াদি পাস কোর্স, আর ওই যে মাদ্রাসা থেকে ফাজিল 3 বছর মেয়াদি, সেগুলো তারাও সকলে আবেদন করতে পারবেন। তো এখানে সঙ্গীত এবং শারীরিক শিক্ষাতেও আলাদা নিয়োগ দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনাদের আলাদা একটা ই থাকতে হবে, সাবজেক্টিভ ওই রিলেটেড ডিগ্রি থাকতে হবে। তো সেই ক্ষেত্রে এই যে সিলেবাস দিয়ে দিয়েছে তারা, তো এখানে সর্বনিম্ন পাস দিচ্ছে 50%, মানে 50% পাস হবে। এখানে টোটাল সর্বমোট নাম্বার হচ্ছে 100। এখানে আপনার লিখিত হবে 90 আর মৌখিক পরীক্ষা হবে 10। তো সর্বমোট হলো তো 90।
বাংলায় 25, ইংরেজি 25, গণিত ও গণিত বিজ্ঞানে 20, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক 20। টোটাল হচ্ছে 90 নম্বর। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হইবে। তো সেই ক্ষেত্রে এখানে যদিও প্রাইমারিতে লিখিত বলা হয়, কিন্তু সেই ক্ষেত্রে তাদের ওই প্যাটার্নে এমসিকিউ আসে। তো এবারও ধারণা করা হচ্ছে যে আপনার এমসিকিউ হবে 90 মিনিট সময়, যেহেতু 90টা এমসিকিউ, তো ভালোই, খারাপ না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই সার্কুলারের বা নিয়োগের কবে বিজ্ঞপ্তি দিবে, এই সময় কবে দিবে, এটা না ভেবে এখন থেকেই সকলের প্রস্তুতি শুরু করা উচিত বলে আমি মনে করি। বিশেষ করে আমার চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখে তাদেরকে বলবো যে আপনারা আর দেরি না করে প্রস্তুতি শুরু করে দেন। যে যার যার কাছে যে বই আছে সেই বই থেকে আপনারা প্রস্তুতি নেন, তাহলেই হবে। আর নতুন কিছু মডেল টেস্ট বা সাম্প্রতিক কিছু বই কিনতে পারেন। তো সেই ক্ষেত্রে সামনে যখন সার্কুলার হবে তখন আমি বিস্তারিত আলোচনা করব। তো সকলে ভালো থাকেন, সকলে সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।